এ কালামে জিন্দা কুরআন হাকিম তাকাসার আন নুআফাহা মুররিজালিন বখা কুরআন কালামুল্লাহ বশানু কদিমাস্তি কদিমাস্তি নাইনা। মারহাবা কন, আরো আসতে কন। তাহলে বোঝা গেল কোরআনের দাম আছে না নাই? জোরে কন। দেখেন কোরআন কেমন করে এনামুলকে জান্নাতে নিয়ে গেল। তাহলে বোঝা গেছে কোরআনকে মহব্বত করে আমি আপনি যদি কবরে যাই জান্নাত দিবে কি? আরো জোরে কন। এবার জান আমার নবী কি কোরআনের জন্য কষ্ট করে নাই? কথা কন না কেন? মার খাই নাই? আমি আপনি কোনদিন মার খাইছি? কেউ থাপ্পড় খাইছি? দেখেন আল্লাহ নবী কোরআনের জন্য কত মার খাইছে, চোখের পানি ছাড়বে। দেখি কোন বাবা গাইবান্ধার জেলার যুবক যুবতীর দল ইতিম নবীর নাম শুনিয়া দেখি কোন বান্দা কান্না করতে পারে। আমার মালিক ডাকদা বলে, আমার বান্দা যখন নবীর জন্য কান্দে ওই চোখখানা আমি আল্লাহ জীবনেও জাহান্নামের আগুন দিয়া খাওয়াবো না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দেখেন কোরআনের জন্য কত মার খাইছে, শুনবেন বা না চলে যাবে? জোরে কন। আল্লাহ নবী একদিন গোসল করে আসছেন। কি করে আইছেন? গোসল করে আসার পর ডাক ডাকা এসে একটু মাথায় তেল মালিশ করে দাও। কি বলতেছে? একটু আমার মাথা তেল মালিশ করে দাও। আগের যুগে ময় মুরব্বীরা গোসল করার পরে খাঁটি সর্ষের তেল মাথায় নিত। কথা কন ঠিক কি? এখনকার যুবকরা নয়, এই নবীর সুন্নত বাদ দিছে, বিভিন্ন রোগ পাকড়াও করছে। কথা কন ঠিক কি? স্ট্রোক রোগ কোনোদিন ছিল? হ্যাঁ, আমাদের বাপ দাদা কোনো দেহেনি। কথা কন ঠিক কি? সেই রোগ রাইছে, নবীর সুন্নত বাদ দিছেন। ইতিমধ্যে বাজার ওই দিক দিয়ে একটা সাহাবি যাইতেছিল। সাহাবিকে জিজ্ঞাসা করা হলো, তোমাকে 3 দিন ধরে দেখি না, কয়দিন? জোরে কন। সাহাবি ডাক ডাকা, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আমি 3 দিন যাবত অনাহার, কিন্তু আপনার চেহারা মোবারক দেখে আমি সাহাবীর আর ক্ষুধা নাই। জোরে কন সুবহানাল্লাহ। কত সুন্দর চেহারা, এমন চেহারা কোন লোক আর আসবে? আসবে? আমার নবীর চেহারার মতো কোন নবীর চেহারা হবে? ইতিমধ্যে ডাক দকা এসে মাথায় যেহেতু তেল মালিশ করে দিলে, একটু পিঠেও তেল মালিশ করে দেয়। আল্লাহর হাবিবের খেদমত, স্বামীর খেদমত, খুশি হয়ে গেছে। এখনকার স্ত্রীকে খেদমত করে? কথা কন না কেন? করে? কয় 50 বছর ঘর সংসার পরে কয় স্বামী সুখ দিল? কথা কন না কেন? সুখ দিল? মা বোনদের শুকরিয়া আদায় কম করে, এগুলা করবেন না তারা। কারণ মা বোনরা শুকরিয়া আদায় করবেন বেশি বেশি করে। কারণ আপনারা দোয়া করলে কোনো জায়গায় চেক নাই, আর পুরুষ দোয়া করলে 21 জায়গায় চেক। উপায় আছে?
তাহলে মা বোনরা হালাল খাদ্য খায়। আর আমি আপনি কি সিটারি বাটপারি করে টাকা আনি, এটা কি মা বোনরা জানে? সেজন্য মা বোনদের কোনো চেক টেক নাই। আর পুরুষ দোয়া করলে চেক হবে। তাহলে বোঝা গেল আমি যে হালাল খাদ্য যদি বাসায় আনি চেক কি হবে? জোরে কন। দেখ আলহামদুলিল্লাহ। স্বামীর খেদমত, আয়েশা খুশি হয়ে গেছে, ডাক ডাক আয়েশা একটু পিঠেও তেল মালিশ করে দাও। যখন এই কথা বলছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুব্বা উঁচা করছে, নজর করে দেখে ইতিম নবীর গায়ে কি যেন অগণিত কালো কালো দাগ দেখা যায়। ডাক দেখো হুজুর আপনার গায়ে কি যেন কালো কালো দাগ। এই কথা বলাও সারা ইতিম নবী ধা ধা করে কান্না শুরু করে দিছে। যখন কান্না শুরু করে দিছে, ডাক দেখো হুজুর আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন, আমারে মাফ করে দেন। আল্লাহ নবী ডাক কয় তোমার ভুল হয় নাই। ভুল হয় না তাহলে কান্দেন কিসের জন্য? আল্লাহ নবী ডাক কয় ও আয়েশা আমি কিসের জন্য কান্দে তুমি কি শুনতে চাও? বলো হ্যাঁ। আল্লাহ নবী ডাক দাও আয়েশা তাহলে শোনো। মুসলমান ভাইরা আমার, ইতিম নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক কয় আয়েশা রে দেখো এটা আমার কিসের দায়। আমি যখন কালেমার দাওয়াত নিয়ে তাইফের ময়দানে গেলাম, আমি দাওয়াত দিতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে বলে দাওয়াত দিতেছি। হঠাৎ করিয়া আবু জেহেল ডাক ডাকায় তাইফের ছেলেরা রে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেইভাবে কালেমা পড়ায়া পড়ায়া মানুষকে মুসলমান বানাইতেছি, একটা হিন্দু থাকবে না মক্কাতে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি দুনিয়ার থেকে বিদায় করতে পারো তোমাদের অনেক টাকা দেওয়া হবে। টাকার লোভ কার নাই? কথা কন ঠিক কিনা? ইতিমধ্যে তিন নবী দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে বলে দাওয়াত দিতেছে। হঠাৎ করিয়া তাইফের ছেলেরা ঘেরাও করে ধরছে। ডাক ডাকায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রে, এই কালেমার দাওয়াত বন্ধ করতে হবে, নয়তো দুনিয়ার থেকে বিদায় করে দিব। ইতিম নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন ডাক ডাক তাইফের ছেলেরা রে, জীবন চইলা যাবে রে, কিন্তু আমি মধুর কালেমার দাওয়াত বন্ধ করব না। ইতিমধ্যে তাইফের ছেলেরা ডাক ডাকায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রে, তুমি যদি এই কালেমার দাওয়াত বন্ধ না করো তোমারে দুনিয়ার থেকে বিদায় করে দিব। আল্লাহ নবী ডাক ডাকায় তাইফের ছেলেরা রে, জীবন চলে যাবে, কিন্তু আমি মধুর কালেমার দাওয়াত বন্ধ করব না।
এই কথা বলাও সারা তাইফের ছেলেরা আল্লাহর নবীকে বাজান পাথর মারা শুরু করে দিয়েছে। একটা পাথর বাজান কপালের মধ্যে লাগে, ঠোঁটের মধ্যে লাগে। ইতিম নবীকে মারতে মারতে জমিনের মধ্যে বেহুশ করে ফালায় দিল। বেঈমানরা একবার দাঁড় করে দেয়, ইতিম নবী পইরা যায়, আবার দাঁড় করে দেয়, আবার পইরা যায়। একবার নাই, দুইবার নাই, তিনবার পর্যন্ত বেহুশ করে ফালায় দিয়েছে। ইতিম নবী ডাক কয়, তাইফের ছেলেরা রে, আমারে মারিস না, আমি নবী সইতে পারি না, আমারে মারিস না, আমি হলাম ইতিম, আমার মা নাই, আমার বাবা নাই, আমি ছোটকালে মারে হারাইছি, বাবাকে দেখি না, আমারে মারিস না। একটা যুবক ডাক দগায়, এত সুন্দর চেহারা, এই ছেলে তো খারাপ কাজ করে নাই, চল আমরা বাসায় চলে যাই। ইতিম নবী হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, রক্ত মাখা শরীর নিয়া হেঁটে হেঁটে বাজান একটা গর্তের মধ্যে পড়ে গেল। গর্তের মধ্যে সেজদা দিয়া ডাক কয়, মালিক রে, আমাকে তাইফের ছেলেরা মারছে, তুমি তাইফবাসীর উপর রাগ হয় না রে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করতেছি, এক একটা ফোঁটার বিনিময় আমার ইতিম উম্মতকে মাফ করে দে। যেই নবী 63 বছর হায়াত পায় কতবার খাইছে এই দুনিয়াতে বাজান, এখনো মদিনার মধ্যে ঘুমিয়ে আছে, ইয়া উম্মতি উম্মতি বলে কান্দে। ডাক কয়, মালিক রে, 63 বছর হায়াত পাইছিলাম, দুনিয়ার কোনো লোভ ছিল না, একটাই টার্গেট ছিল আমার ইতিম উম্মতকে নিয়ে জান্নাতে যাব। ওগো মালিক রে, এখনো পর্যন্ত মদিনাতে কান্দি উম্মতের জন্য, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কথা দিলাম, আমি কোনোদিন জান্নাতে যাব না। ইতিমধ্যে সেজদায় পড়া কান্দে, আর ওই নবীর জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারি না রে গাইবান্ধার যুবক যুবতীর দল। আমার আল্লাহ ডাক কয়, যারা নবীর জন্য এক ফোঁটা চোখের পানি ফালাবি, ওই চোখখানা আমি আল্লাহ কোনোদিন জাহান্নামের আগুন দিয়া খাওয়াবো না।
ইতিমধ্যে বাজান সিজদায় পড়ে কান্দে। হঠাৎ করিয়া ওই দিক দিয়ে একটা সাহাবী যাইতেছিল। সাহাবীর নাম হলো জায়েদ সাহাবী। নজর করে দেখে রে, মরুভূমির ভিতরে মানুষ দেখা যায় না, কিন্তু কান্নার আওয়াজ আসতেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলি। জায়েদ সাহাবী আস্তে আস্তে গর্তের সামনে দাঁড়ায় গেল। নজর করে দেখে পৃথিবীর কেউ নয়, দিনের নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দে। যাই ডাক কয়, পয়গম্বর, আপনি মাথা উঁচা করে দেখেন আপনার সাহাবী যায়েদ হাজির হয়ে গেছে। একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দেওয়া হলো। ইতিম নবী ডাকে সাড়া দেয় না। হঠাৎ করিয়া ইতিম নবী বাজান ডাক কয়, যায়েদ রে, এদিক একটু এদিকে আয়। ডাক দেখো, হুজুর কি হয়েছে আপনি বলেন। ডাক দেখো, দেখ আমার কত মারা মারছে, আমি হয়তো বাঁচব না। এই কথা বলাও সারা যায় সাবি আল্লাহর দরবারে হাত তুলেছে, মালিক রে, ইতিম নবী যদি মইরা যায়, কে কালেমার প্রচার করবে, কে কোরআনের প্রচার করবে? ওগো আমার আল্লাহ, আমি তোমার কাছে ইতিম নবীর জন্য জান ভিক্ষা চাই, আমার নবীকে তুমি নিয়ে যাইও না। ইতিমধ্যে আল্লাহ নবী ডাক দেখা যায়, কান্না করিস না, একটু এদিকে আয়। ডাক দেখা, হুজুর কি করতে হবে? কয়, দেখ তাইফের ছেলেরা কত মারা মারছে, আমার জুতার তলে রক্ত জমাট ভাইজা গেছে, একটু জুতা ধরা টান দাও। এই কথা বলাও সারা যায় সাবি বাজান জুতা ধরা যখন টান লাগাইছে, আল্লাহর নবী ডাক দেখা যায়, আর জুতা ধরা টান দিস না, আমার মনে হয় কলিজা মোবারক ছিঁড়ে যাচ্ছে। এই দৃশ্য ঘটে গেল। হঠাৎ করিয়া বাজান আগন্ত ফেরেশতা হাজির হয়ে গেল। হুজুর আপনি বলেন, আমরা তায়েফবাসীকে শেষ করে দিব। বাম পাশে বাজান পাহাড়ের ফেরেশতা হাজির হয়ে গেল। হুজুর আপনি বলেন, আমরা তায়েফবাসীকে শেষ করে দিব। আল্লাহ নবী ডাক কয়, আগন্ত ফেরেশতারা রে, ও তায়েফের ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিন আমারে বদ দোয়া করার জন্য পাঠান নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইতিম নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। ডাক দা কয়, আগন্তুক ফেরেশতারা রে, ও তাইফের ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিন আমারে বদদোয়া করার জন্য পাঠান নাই, কথা বলেন ঠিক কিনা? সমস্ত ঘটনা যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। আল্লাহর নবী ডাক দা কয়, আয়েশা রে, কান্না করিস না, একটু আমার কাছে আয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইতিম নবী বুকের মধ্যে জড়াইয়া আদর করিয়া ডাক দা কয়, আয়েশা রে, চিন্তার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কাল কিয়ামতের ময়দানে এই তাইফের তাজা রক্তর বিনিময় আমার ইতিম উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই তোমার নেতা আমার নেতা, এই তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। ইতিম নবী ডাক দা কয়, আয়েশা, কান্না করিস না, একটু বুকের মধ্যে আয়। বুকের মধ্যে জড়ায় ডাক দা কয়, আয়েশা, চিন্তার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কাল কিয়ামতের ময়দানে এই তাইফের তাজা রক্তের বিনিময় আমার ইতিম উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাতে পৌঁছাই। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, মারহাবা কন। খারাপ লাগে বাজান, নবীর শানে গজল খারাপ লাগে? তাহলে একসাথে জোরে জাকি দিয়ে, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, মারহাবা কন। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার, জোরে জোরে কন, ও মদিনার।
আকাশ জমিন আর চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। কথা কন ঠিক কিনা? আর জোরে কন। আকাশ জমিন আর চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। মারহাবা কন। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়। মারহাবা কন। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রোশনীতে আঁধার লুকা। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রোশনীতে আঁধার লুকা। তোমার উসিলায় শান্তি নাশে অশান্ত ধরায়। মারহাবা কন। তোমার উসিলায় শান্তি নাশে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলি সালাম তোমায়। মারহাবা কন।